আসছি বিস্তারিত খবরে। পাকিস্তানি অফিসারের স্পর্ধায় তাজ্জব বিশ্ব। পেহেলগাঁও কাণ্ডের পরও লজ্জা নেই, অঙ্গভঙ্গিতে বিক্ষোভকারীদের গলা কাটার হুঁশিয়ারি। লন্ডন হাইকমিশনে দাঁড়িয়ে হুঁশিয়ারি পাক অফিসারের। লন্ডন পাক হাইকমিশনের সামনে চলছিল বিক্ষোভ। পেহেলগাঁও কাণ্ডে বিক্ষোভ দেখাচ্ছিল প্রবাসী ভারতীয়রা। সেই সময় বারান্দায় দাঁড়িয়ে হুঁশিয়ারি পাক অফিসারের। হাতে অভিনন্দন বর্তমানের পোস্টার। কূটনৈতিক চালে অভিনন্দনকে ভারতে ফেরায় নয়াদিল্লি। এখন পাক কবজায় বিএসএফ জওয়ান। হঠাৎ কেন পাক অফিসারের হাতে অভিনন্দনের পোস্টার? গলা কাটার হুঁশিয়ারিতে কিসের বার্তা? পাকিস্তানি অফিসারের স্পর্ধায় তাজ্জব গোটা বিশ্ব। পেহেলগাঁও কাণ্ডের পর লজ্জা নেই। আপনারা দেখতে পাচ্ছেন অঙ্গভঙ্গিতে বিক্ষোভকারীদের গলা কাটার হুঁশিয়ারি। লন্ডন হাইকমিশনে দাঁড়িয়ে হুঁশিয়ারি পাক অফিসারের। লন্ডনে পাক হাইকমিশনের সামনে চলছিল বিক্ষোভ। পেহেলগাঁও কাণ্ডে বিক্ষোভ দেখাচ্ছিল প্রবাসী ভারতীয়রা। সেই সময় বারান্দায় দাঁড়িয়ে হুঁশিয়ারি পাক অফিসারের। হাতে অভিনন্দন বর্তমানের পোস্টার। কূটনৈতিক চালে অভিনন্দনকে ভারতে ফেরায় নয়াদিল্লি। এখন পাক কবজায় বিএসএফ জওয়ান। হঠাৎ কেন পাক অফিসারের হাতে অভিনন্দনের পোস্টার? গলা কাটার হুঁশিয়ারিতে কিসের বার্তা উঠছে তাই নিয়ে প্রশ্ন। আমরা যেমনটা জানি যে পূর্ণম কুমার সাউ হুগলির রিষড়ার বাসিন্দা, সেনা জওয়ান, মাফ করবেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ, তিনি এই মুহূর্তে পাক রেঞ্জার্সদের হাতে আটক হয়েছেন বলে জানা যাচ্ছে এবং গত দুদিন ধরে পাক রেঞ্জার্সদের হাতে আটক রয়েছেন পূর্ণম কুমার সাউ। আজ অভিনন্দন বর্তমানের ছবি পোস্টার দেখিয়ে পাক এক সেনা অফিসার লন্ডন হাই কমিশনে দাঁড়িয়ে অভিনন্দন বর্তমানের পোস্টার হাতে নিয়ে গলা কাটার অঙ্গভঙ্গি করে দেখাচ্ছেন বিক্ষোভকারীদেরকে। আর যখন বিক্ষোভকারীরা কাশ্মীরের সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেই সময় সেই সমস্ত আন্দোলনকারীদের দিকে এই ধরনের অঙ্গভঙ্গি করে দেখান ওই পাক সেনা অফিসার এবং তারপরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, কিসের বার্তা দিতে চাইছে সে?
বিক্ষোভকারীদের গলা কাটার হুঁশিয়ারি লন্ডন হাই কমিশনে দাঁড়িয়ে পাক অফিসারের। লন্ডনের হাই কমিশনের সামনে চলছিল বিক্ষোভ। পেহেলগাঁও কাণ্ডে বিক্ষোভ দেখাচ্ছিল প্রবাসী ভারতীয়রা। সেই সময় বারান্দায় দাঁড়িয়ে হুঁশিয়ারি পাক অফিসারের, হাতে অভিনন্দন বর্তমানের পোস্টার। আপনারা যেমনটা জানি যে অভিনন্দন বর্তমান তিনি পাকিস্তানের সীমানার মধ্যে চলে গিয়েছিলেন এবং তারপর তার প্লেন ক্র্যাশ করে এবং পাকিস্তানের সেনাবাহিনীর হাতে অভিনন্দন বর্তমান ধরা পড়ে যান। কিন্তু পরবর্তী ক্ষেত্রে ভারতের কূটনৈতিক চালের কাছে মাথা নত করে পাকিস্তান এবং অভিনন্দন বর্তমানকে ফেরাতে বাধ্য হয় পাকিস্তান। সেই অভিনন্দন বর্তমানের ছবি হাতে নিয়ে এক পাক অফিসারের গলা কাটার হুঁশিয়ারি। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে এই ছবিটি যেটা দেখতে পাচ্ছেন লন্ডনের ছবি। লন্ডন হাই কমিশনের সামনে এই ছবিটি, যেখানে পেহেলগাঁও কাণ্ডে বিক্ষোভ দেখাচ্ছিল প্রবাসী ভারতীয়রা। সেই সময় লন্ডনে পাক হাই কমিশনের সামনে চলছিল বিক্ষোভ। প্রবাসী ভারতীয়রা এই বিক্ষোভ দেখাচ্ছিলেন। সেই সময় বারান্দায় দাঁড়িয়ে হুঁশিয়ারি পাক অফিসারের হাতে অভিনন্দন বর্তমানের ছবি নিয়ে এই হুঁশিয়ারি, গলা কাটার হুঁশিয়ারি তার। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা সব্যসাচী বাগচি। সব্যসাচী বাবু, আপনাকে স্বাগত এনকেটিভিতে। সব্যসাচী বাবু, লন্ডন হাই কমিশনে দাঁড়িয়ে হুঁশিয়ারি পাক অফিসারের। লন্ডনে পাক হাই কমিশনের সামনে চলছিল বিক্ষোভ। সেই সময় পেহেলগাঁও কাণ্ডে যখন বিক্ষোভ দেখাচ্ছিল প্রবাসী ভারতীয়রা, বারান্দায় দাঁড়িয়ে এক পাক অফিসার হাতে অভিনন্দন বর্তমানের পোস্টার নিয়ে গলা কাটার অঙ্গভঙ্গি করছেন। কি বার্তা দিতে চাইছেন তিনি?
দেখুন, কথা হচ্ছে যে এটা হচ্ছে আউট অফ ডেসপারেশন। যখন সারা পৃথিবীতে বহু দেশের কাছে প্রায় আইসোলেটেড হয়ে গেছেন ওই ঘটনার পর, পৃথিবীর প্রায় সমস্ত বড় বড় দেশ এবং অন্য অনেক দেশ তারা ভারতের পাশে এসে দাঁড়িয়েছে। ভারত যখন ওই ঘটনার পর আর দেরি না করে ইমিডিয়েটলি অ্যাকশন নিতে শুরু করেছে, তখন এইভাবে আর সব যখন চলে যাচ্ছে, এই বীরত্বটা দেখানো ছাড়া আর পাকিস্তানের পক্ষে কোনো রাস্তা বাকি থাকে না। তাই একেবারে পুরোপুরি হেরে যাচ্ছেন এই কথাটা মেনে না নিতে পেরে যখন একটা জিনিস ইনডাইরেক্টলি মেনে নিয়েছেন যে এলওসি থেকে লঞ্চিং প্যাড গুলোকে ভেতরে সরিয়ে নিয়েছেন, ওরা বুঝতেই পারছিলেন যে এরপরে লঞ্চিং প্যাড গুলোকে গুঁড়িয়ে দেওয়া হবে। তখন এরকম পাকিস্তানের যে যারা সেনাবাহিনীর কেউ হাই কমিশনের সামনে দাঁড়িয়ে এই একটা আমি যে বীর, আমি যে অনেক কিছু করতে পারি, আমি যে ভারতবর্ষকে হারাতে পারি, এর মাধ্যমে একটা ওই ভেতরে ভেতরে একটা আর পুরো হেরে যাওয়ার আগে একটু হাসি দেখিয়ে আউট অফ ডেসপারেশন নিজেদেরকে সান্ত্বনা দিতে চাচ্ছে।
কিন্তু আমরা যেমনটা জানি, ইতিমধ্যে আমাদের এক ভারতীয় সেনা জওয়ান পূর্ণম কুমার সাউ, সে কিন্তু এই মুহূর্তে পাক রেঞ্জার্সের হাতে আটক রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি অভিনন্দন বর্তমানে ছবি দেখিয়ে এটা বলার চেষ্টা করেছে সেই পাক সেনা অফিসার যে সেই সময় ভারত তো কূটনৈতিক চালে জিতে গেছিল, কিন্তু এবার যে অঙ্গভঙ্গিটা সে করে দেখিয়েছে সেটা কি অন্য কোনো বার্তা দেওয়ার প্রচেষ্টা?
দেখুন, যে সাউ ওদের কাছে আটকে হয়েছে, এটা বর্ডারে স্ট্রেইং অ্যাক্রস the border, এটা নর্মাল জিনিস। যেহেতু এটা কোইনসাইড করে গেছে পহেলগাঁওয়ের ইনসিডেন্সের সঙ্গে, ওটা একটু অন্য ডাইমেনশন পেয়েছে। আর বাকি যেটা বালাকোটের যে অভিনন্দনের কথাটা যেটা বলা হচ্ছে, এটার মানে এটা যতই যাই করা হোক না কেন, এইরকম অভিনন্দনের মতো ঘটনা আগামী দিনে আর অনেক গুণ হতে চলেছে। দেখুন না কি হয়, এরপরে পাকিস্তান বুঝতে পারবে যে সত্যি অর্থে ওরা কি ভুলটা করেছে এবং ওদের বোধহয় এইটাই বোধহয় শেষ লড়াই হবে ভারতবর্ষের সঙ্গে।
বেশ, ধন্যবাদ কর্নেল সব্যসাচী বাগচি। আমাদের সঙ্গে ছিলেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল সব্যসাচী বাগচি। কর্নেল সব্যসাচী বাগচি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে ভুল, যে উস্কানি পাকিস্তান প্রতিটা মুহূর্তে দিয়ে চলেছে, এরপর যদি ভারতের প্রত্যাঘাত হয় তাহলে সেটাই হবে কিন্তু পাকিস্তানের শেষ, ভারতেরও পাকিস্তানের উপর শেষ প্রত্যাঘাত। কারণ এরপর এই প্রত্যাঘাত নেওয়ার ক্ষমতা পাকিস্তানের হয়তো আর থাকবে না। যতই পাক হাই কমিশনের সামনে দাঁড়িয়ে অঙ্গভঙ্গি দেখানোর প্রচেষ্টা করুক ওই পাক সেনা অফিসার, সেও ভালো করে জানে যে এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে ঠিক পাকিস্তান। বাসব রায় আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। বাসব, পেহেলগাঁও কাণ্ডে প্রবাসী ভারতীয়রা বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেই সময় এই পাক সেনা অফিসার এক অঙ্গভঙ্গি দেখাতে আরম্ভ করলেন। তিনি কি না অভিনন্দন বর্তমানে ছবি দেখাচ্ছেন এবং সেই ছবি দেখিয়ে এটা বলার প্রচেষ্টা যে এটা কূটনৈতিক চালে সেই সময় তো ভারত জিতে গেছিল, কিন্তু এবার আর নয়। কোথাও না কোথাও গিয়ে কি পাকিস্তান জানে যে তারা কোণঠাসা হচ্ছে ধীরে ধীরে?
না, পাকিস্তান যে কোণঠাসা হচ্ছে সেটা গতকাল পাকিস্তানের যে ক্যাবিনেট তার যে মিটিং হয় তারপরে বিবৃতিতেই এটা বোঝা গেছে। পাকিস্তানের বিদেশমন্ত্রী পরিষ্কার বলেছেন এই সময় আমরা এই অঞ্চলে যুদ্ধ চাই না ভারতের সঙ্গে, এবং যদি এই অঞ্চলে যুদ্ধ হয় তাহলে গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার মানে যে প্রেক্ষাপট বা সাম্প্রতিক পরিস্থিতি সেটা সম্পূর্ণ বদলে যাবে এবং আমাদের যুদ্ধ হলে অন্যান্য দেশেও তার প্রভাব পড়বে। এটা হচ্ছে পাকিস্তানের বক্তব্য। এবং পাকিস্তান এরপরে আরেকটা কথা বলেছে যে পুলওয়ামা না পহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে সেটাই পাকিস্তান মানে তৃতীয় কোনো তদন্তকারী সংস্থা অর্থাৎ অন্যান্য দেশের কোনো সংস্থা যদি তদন্ত করে, আন্তর্জাতিক কোনো সংস্থা, তাতে পাকিস্তান সহযোগিতা করবে। এবং আপনি জানবেন সুমিত, গতকাল রাষ্ট্রসংঘের যে নিরাপত্তা পরিষদের 15 সদস্যর যে বিবৃতি জারি করা হয়েছে, তাতেও এই একই কথা বলা হয়েছে যে পহেলগাঁওতে যে জঙ্গি অ্যাটাক হয়েছে সেই জঙ্গিদের ধরতে প্রতিবেশী সব দেশের সাহায্য করা উচিত ভারত সরকারকে। এবং রাষ্ট্রসংঘ যদিও নাম করেনি পাকিস্তানে, কিন্তু এটা বুঝিয়ে দেওয়া হয়েছে যে পহেলগাঁওতে যারা জঙ্গি তাদের ধরতে ভারত সরকারের যে প্রচেষ্টা তাতে সহযোগিতা করুক পাকিস্তান। কিন্তু পাকিস্তানের যে সাধারণ মানুষ, এই সাধারণ
আসবো বাসব আমি তোমার কাছে, তবে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা আর কে শ্রীবাস্তব। আর কে শ্রীবাস্তব বাবু, আপনাকে স্বাগত এনকেটিভিতে। আর কে শ্রীবাস্তব বাবু, পেহেলগাঁও কাণ্ডে প্রতিবাদের আজ আমরা যেমনটা দেখেছি যে লন্ডনও পৌঁছে গেছে, সেখানে পাক হাই কমিশনের বাইরে শুক্রবার বিক্ষোভ দেখাচ্ছিলেন কয়েকজন প্রবাসী ভারতীয় এবং সেই সময় একজন পাক অফিসার রীতিমতো অভিনন্দন বর্তমানের ছবি হাতে নিয়ে গলা কাটার অঙ্গভঙ্গি করছেন। কেন, কি বার্তা দিতে চাইছেন তিনি?
নমস্কার, খুব ভালো প্রশ্নটা আপনি করেছেন। দেখুন, এটা প্রোটেস্টটা হচ্ছে আপনার লন্ডনে, আর অ্যাকশনটা হবে আপনার ইন্ডিয়া পাকিস্তান বর্ডারে।
হ্যাঁ হ্যাঁ
আর এখন তো আমাদের অ্যাকশনই স্টার্ট হয়নি না, আমরা তো বর্ডারও ক্রস করিনি, আমরা সার্জিক্যাল স্ট্রাইক করিনি, আমরা কোনো স্পেশাল ফোর্স নামাইনি, আমাদের কোনো ট্যাঙ্ক মুভমেন্ট হয়নি, আমাদের মিসাইল গুলো লঞ্চ প্যাডে আসেনি, আমাদের এয়ারফোর্স নিজে মহড়া করছে, আমাদের শুধু নেভি আর নিজের মিসাইল ফায়ার করে এলো। আর এই তো আমরা একটা জঙ্গিকে এখন আমরা শেষ করলাম গতকাল একটা এসে, তো এখন তো আমরা তো কিছু করিনি।
হুম
আর এর মধ্যেই দেখুন কতগুলো উষ্মা, কতগুলো হিট, অ্যান্ড এই যেটা ডিপ্লোম্যাটিক ইনিশিয়েটিভ যেটা আছে, আমাদের দেশের 140 কোটি মানুষ যেটা ভারত সরকারের পাশে দাঁড়িয়ে আছে, এটা নিয়ে পাকিস্তান জানে এটা এন্ড গেম, এটা এন্ড গেম হয়েছে। ওর ওদের ডিফেন্স মিনিস্টারের কথাটা শুনুন, ও তো বলছে 30 বছর ধরে আমরা ওয়েস্টার্ন পাওয়ারকে নিয়ে আমরা এটা নোংরামি করছি আমরা। তো নোংরামি কার আগেনস্ট? আপনার আফগানিস্তান তো নিয়ে এখন তো কাশ্মীরে ছিল। এই তো ওনাদের চিফ আর্মি স্টাফ এই 16 তারিখে উনি এই মাসের 16 তারিখে উনি বলেছিলেন যে আমরা আলাদা আছি ভারত সঙ্গে, আমাদের হিন্দু মুসলিমের কথা উনি বললেন 75 ইয়ার্স পর।
হুম হুম
তো এই যে ডিপ্লোম্যাটিক ইনিশিয়েটিভ, জলের কথা হলো না, নতুন জিনিস হচ্ছে এটা কাইনেটিক, আমরা বলি একটা কাইনেটিক ওয়ারফেয়ার বলি, যার মধ্যে ট্যাঙ্ক টু ট্যাঙ্ক, মানুষ টু মানুষ, সোলজার টু সোলজার কথা হয়। আর এইটা আমাদের আছে, এটা next generation warfare, fifth generation warfare. এই ওয়ারফেয়ারে আমরা একটা স্টেপ নিয়েছি। আর দেখুন পুরো পাকিস্তানের মধ্যে ওদের যতগুলো সিটিজেন আছে, ওদের দেশের মধ্যে আছে, বাইরে যারা আছে, ওরা জানে that this is the end game. So একজন মানুষ আমাদের হাই কমিশনের সামনে দাঁড়িয়ে এরকম যদি কাটবে, যদি দম থাকে কাট, দেখি আমি তোদের কত ক্ষমতা আছে, চলে আয় পাকিস্তান, ওখান থেকে লন্ডন থেকে কেন এরকম কথা বলছো? যদি দম থাকলে চলে আসো।
কর্নেল আর কে বাবু, গলা কাটা তো অনেক দূরের ব্যাপার। গতকাল পাকিস্তানের বিদেশ মন্ত্রী তিনি স্বীকারই করে নিয়েছেন যুদ্ধ তো এখন অনেক দূর, তার আগে তিনি স্বীকার করে নিয়েছেন যদি যুদ্ধ হয় তাহলে কি পরিমাণ ভয়ঙ্কর অবস্থা পাকিস্তানের হবে, আগের থেকে হার স্বীকার করে নিয়েছেন। এবং তার যে বড় একটা ইফেক্ট এশিয়াতে পড়বে যদি যুদ্ধ হয়, এবং সব থেকে বড় ইফেক্ট তার মধ্যে পাকিস্তানিদের হবে, শুধুমাত্র সিন্ধু জলচুক্তি স্থগিত করা হয়েছে তাতে পাকিস্তানের অবস্থা খারাপ হয়ে গেছে। সেক্ষেত্রে পাকিস্তান খুব ভালোভাবেই জানে ওরা কোন জায়গার মধ্যে রয়েছে, সেখানে দাঁড়িয়ে এই ধরনের অঙ্গভঙ্গি মানে ওই সেই পুরনো প্রবাদের মতো হয়ে দাঁড়াচ্ছে, হাতি চলে বাজারের মতো।
বিলকুল। আমাদের দেখুন, আমাদের ধর্মশাস্ত্র আছে, আগে রামায়ণের কথা বলেছ, হনুমান গিয়েছিলেন লঙ্কায়, রাবণকে বোঝাতে গিয়েছিলেন।
হুম
রাবণ নিজের দম্ভে অত দম্ভ হয়ে গেছিল, উনি হনুমানকে ধরে ওনার লেজে আগুন লাগিয়ে দেন। কি হলো? লঙ্কাটা তো পুরোপুরি চলে আসলেন। এই যে আমাদের যে হাই কমিশন আছে, আমাদের তো রাজনৈতিক একটা আছে, ওর সামনে যদি আপনি করেন ওই রামায়ণের আপনার হনুমানের কথাটা আমি আপনাকে রিমাইন্ড করে দিলাম।
হুম
তারপর দেখুন না কি হলো আমাদের মহাভারতে। কৃষ্ণ গেছিলেন, উনি গিয়েছিলেন ধৃতরাষ্ট্রকে আর দুর্যোধনকে বোঝাতে কি এরা 14 বছর পর এসছে, বনবাস করে এসছে, ওরা তো শুধু 5টা গ্রাম চাইছে, দিয়ে দাও। এটা তো দম্ভ ছিল, বলো না আমরা এক ছুচোর একটা মুয়ের মতো আমরা দেবো না, মাটি দেবো না।
একদমই
কোথায় আছেন ধৃতরাষ্ট্র, কোথায় আছে? তাহলে আমাদের রাজনৈতিক যেটা জায়গা আছে ওখানে গিয়ে যদি তোমরা করো, তাহলে আমাদের ধর্মশাস্ত্র আমরা বলবো, আমরা তো ধর্মনীতি ধরে আমরা নীতিযোগ্য আমরা যুদ্ধ করি, পাকিস্তান আর বাঁচবে না।
একদমই। কর্নেল বাবু, আপনি আমাদের সঙ্গে থাকুন, আপনাকে আরো একটা খবর দিয়ে রাখি। সিন্ধু জলচুক্তি স্থগিতে হুঁশিয়ারি বিলাওয়াল ভুট্টোর, হাস্যকর মন্তব্য করেছেন বিলাওয়াল ভুট্টো। সিন্ধু নদে হয় জল না হয় ভারতীয়দের রক্ত বইবে, এই বক্তব্য বিলাওয়াল ভুট্টোর। প্রকাশ্য সভায় হুঙ্কার পিপিপি নেতা বিলাওয়াল ভুট্টোর। সিন্ধু সভ্যতার প্রকৃত উত্তরসূরিরা পাকিস্তানে বসবাস করে, এই কথা বলেছেন বিলাওয়াল ভুট্টো। পাকিস্তান কখনো এই নদের ওপর দাবি ছাড়বে না, মোদির প্রস্তাব সমর্থন করবে না বিশ্ব, হুঙ্কার পিপিপি নেতা বিলাওয়াল ভুট্টোর। প্রতিক্রিয়া নেব আপনার কাছ থেকে।
ভুট্টোর সম্বন্ধে আমি কি বলবো বলুন? ওনার বাবাকে তো এই মিলিটারিরা, ওনার দাদুকে তো এই মিলিটারি, জুলফিকার আলী ভুট্টোকে 1979-এ তো জেনারেল জিয়াউল হক নিজে একটা হোলি বুক নিয়ে উনি কসম খেয়েছিলেন আমি আপনার অনুগামী থাকবো। কি হলো? পুরো ওয়ার্ল্ড ওপিনিয়ন একদিকে আর জেনারেল জিয়াউল হক একদিকে, ওনার দাদুকে ওরা ফাঁসি দিয়ে দিল, রাইট? ওনার মাকে কে মারলো? আমাদের great Benazir Bhutto, daughter of the East যাকে বলা হতো, she was the most modern looking এনার মা, ওকে কে মারলো? ওকে তো ওখানকার আর্মি মারলো। আর আজকে যেটা ঘটনাটা হচ্ছে এটা আপনার আসিম মুনির নিয়ে হচ্ছে, because পাকিস্তানের মধ্যে আজকে এই যে পাকিস্তান আর্মি ক্রেডিবিলিটিটা খুব লো হয়ে গেছে, খুব অত্যন্ত কম হয়ে গেছে। আপনি দেখুন 2023 জুনে কি হলো, ওদের কোর কমান্ডার বাড়িতে হানা হলো, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এই যে ইলেকশন হয়েছে এটা রিগড ইলেকশন, এর মধ্যে তো কোনো এ নেই। এখন ওই 99 এর মতন একটা সিচুয়েশন তৈরি হচ্ছে, যেখানে আর্মি তো বলেনি, শাহবাজ শরীফকে তো ওরা কিছু বুঝাই না।
হুম
তাই জন্য আসিম মুনির যিনি আছেন, জেনারেল আসিম মুনির, উনি ভাবলেন এটা প্রত্যেক বলা হয় না কি প্রত্যেকটা দেশের একটা আর্মি হয়, পাকিস্তান আর্মির একটা দেশ হয়। তো আসিম মুনির ভাবলেন আমি I am the president and the prime minister and the senate, উনি এই কাজটা করলেন না।
এই যে ডিফেন্স মিনিস্টার বলেছেন, আপনি দেখবেন ধাপে ধাপে এই বিলাওয়াল ভুট্টো মিসগাইডেড হয়েছেন। বিলাওয়াল ভুট্টোকে শেখা উচিত, ওনার যে মায়ের, ওনার দাদু, ওনার যে ট্রেডিশন আছে ওটা শেখা উচিত। আর ওনাকে বলা উচিত ছিল যে এটা না, because he is a young man, he should preach the peace. উনি ইন্ডিয়ার সঙ্গে রিলেশন ওনার আলাদাভাবে ওনার কথা বলা উচিত ছিল, কিন্তু উনি যা বলেছেন এটা অনেক দুর্ভাগ্যজনক। ওনাকে উনি ভুলে গেছেন, মনে হয় উনি পড়াশোনা ভুলে গেছেন, তাই জন্য এরকম কথা বলছেন। It is আমরা বলি এটা পাগলের একটা সংলাপ, বলে উনি ঘাবড়ে যাচ্ছেন।
একদমই একদমই, মানে কোথাও না কোথাও দাঁড়িয়ে পাকিস্তানের যারা ভেতরের মধ্যে রয়েছেন, সেনা থেকে শুরু করে যারা নেতা মন্ত্রী যারা রয়েছেন বা যারা প্রশাসনের জায়গাতে রয়েছেন, তারা জানেন যে তাদের মনে মনে ভয় ধরে গেছে ইতিমধ্যেই, এবং সেই কারণের জন্য কখনো গলা কাটার অঙ্গভঙ্গি করে, কখনো এই ধরনের উদ্ভ্রান্তের মতো মন্তব্য পেশ করে একটা প্রচেষ্টা প্রতি মুহূর্তে এই ভয়টাকে কাটানোর। অনেক ধন্যবাদ কর্নেল আর কে শ্রীবাস্তব, প্রাক্তন সেনাকর্তা, এতক্ষণ ধরে আমাদের সাথে কথা বলার জন্য সঙ্গে ছিলেন তিনি আমাদের। কি বলছেন বিলাওয়াল ভুট্টো শোনাবো আপনাদের।
कि जो इंडस वाटर ट्रीटी है, जो मुआहिदा हुआ पाकिस्तान और भारत के दरमियान, जिसके तहत भारत ये मान चुका कि सिंधु आपका है, सिंधु पाकिस्तान का है। मोदी ने और उनकी हुकूमत ने ऐलान किया कि अब वो ये मुआहिदा नहीं मानते। और मैं सखर में इसी सिंधु दरिया के साथ खड़े होके भारत को कहना चाहूंगा कि सिंधु हमारा है और सिंधु हमारा रहेगा। या इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। আমি চলে যাবো বাসবের কাছে। বাসব, আমরা আর কে শ্রীবাস্তবের সাথে কথা বলছিলাম, প্রাক্তন অবসরপ্রাপ্ত সেনাকর্তা, তার সাথে আমরা কথা বলছিলাম। তিনি বলছেন বিলাওয়াল ভুট্টো হয়তো তার পারিবারিক পরিচয়টা ভুলে গেছে, তার হয়তো পড়াশোনাটা ভুলে গেছে, সে সেই কারণের জন্য এই ধরনের বক্তব্য পেশ করছে।
হ্যাঁ, সেটা মজার ব্যাপার হচ্ছে যে সিন্ধু জলচুক্তি সই করেছিলেন ভারতের তখনকার প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, পাকিস্তানের লিয়াকত আলী খাঁ।
হুম
আর সিমলা চুক্তি যেটা ভারত পাকিস্তান বাংলাদেশ নিয়ে যুদ্ধ হয়েছিল তারপরে হয়েছিল 1971-এ, সেই চুক্তিটা সই করেছিলেন বিলাওয়াল ভুট্টোর বাবা জুলফিকার আলী ভুট্টো এবং ইন্দিরা গান্ধী।
হুম হুম হুম
তো বিলাওয়াল ভুট্টো একটি রাজনৈতিক সভায় বলেছেন, তিনি পাকিস্তানের অন্যতম বড় রাজনীতিক, তার পার্টি এবার বেশ কিছু ভোটও পেয়েছে এবং সরকারকে তার দল সমর্থন করেছে। তো রাজনৈতিক সভায় তিনি কি বলেছেন আমার মনে হয় না এটা খুব গুরুত্বপূর্ণ ভারতের কাছে, বরং পাকিস্তান সরকারের যিনি প্রধানমন্ত্রী এই মুহূর্তে শাহবাজ শরীফ, তিনি অল্প আগে একটা বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিতে তিনি বলেছেন যে পহেলগাঁওর যে টেরর অ্যাটাক হয়েছে এটার নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তে পাকিস্তান সহযোগিতা করবে, তবে পাকিস্তান যে কোনো অপ্রত্যাশিত ঘটনার জন্য তৈরি। তিনি এই কথাটাই বলেছেন, ইংরেজিতে বলেছেন, মিস অ্যাডভেঞ্চার শব্দটা ব্যবহার করেছেন, যার পরোক্ষ বাংলা করা যেতে পারে যে কোনো বিপদ, অপ্রত্যাশিত ঘটনা। আর তার কথা হচ্ছে পাকিস্তান যুদ্ধের জন্য তৈরি, এটা তিনি ভারতকে একটা হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। এটা হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রীর কথা। আর সিন্ধু জলচুক্তি নিয়ে বিলাওয়াল ভুট্টো যা বলেছেন সেটা তার রাজনৈতিক বক্তব্য। রাজনৈতিক বক্তব্যের উপর আমরা কতটা আলোচনা করব সেটাও একটা কথা, কারণ ভারত সরকার এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো প্রত্যুত্তর দেয়নি এবং আশা করা যায় দেবেও না। কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী যেটা বলছেন তার উত্তর অবশ্যই ভারত সরকার দেবে।
বেশ, ধন্যবাদ বাসব। সঙ্গে ছিলেন প্রতিনিধি বাসব রায়। পেহেলগাঁও কাণ্ডের প্রতিবাদের আঁচ লন্ডনে পৌঁছেছে। আমরা লন্ডনের সেই ছবি আপনাদেরকে দেখালাম, যেখানে এক পাক সেনা প্রধান, এক পাক সেনাকর্তা, সে রীতিমতো গলা কাটার হুমকি দিচ্ছে যারা এই মুহূর্তে পাক হাই কমিশনের সামনে বিক্ষোভ দেখাচ্ছিলেন যে সমস্ত প্রবাসী ভারতীয়রা, তাদেরকে দেখিয়ে এমন অঙ্গভঙ্গি করছেন হাতে অভিনন্দন বর্তমানের ছবি নিয়ে। অন্যদিকে আমরা বিলাওয়াল ভুট্টোর বক্তব্য আপনাদেরকে শোনালাম, যেখানে বিলাওয়াল ভুট্টো, আমরা যেমনটা জানি যে ইতিমধ্যেই ভারতের তরফ থেকে ডিপ্লোম্যাটিক কঠোর অবস্থান নেওয়া হয়েছে এবং সেই কূটনৈতিক অবস্থানের মধ্যে অন্যতম হচ্ছে সিন্ধু জলচুক্তি স্থগিত, এবং সেই সিন্ধু জলচুক্তি স্থগিত হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে একের পর এক পাকিস্তানের রাজনৈতিক নেতা তাদের বক্তব্য উঠে আসছে। কখনো সেটা খোদ পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী তার মুখ থেকেও কখনো কখনো উঠে আসছে। কিন্তু সবকিছু নিয়ে বিলাওয়াল ভুট্টোর বক্তব্য আমরা শোনালাম। কিন্তু আমাদের প্রতিনিধি বাসব যেমনটা বললেন যে বিলাওয়াল ভুট্টোর বাবা তিনি নিজে সিমলা চুক্তি সই করেছিলেন ইন্দিরা গান্ধীর সঙ্গে, এবং যেমনটা আর কে শ্রীবাস্তব আমাদেরকে বললেন বিলাওয়াল ভুট্টো হয়তো তার রাজনৈতিক পরিচয়টা ভুলে যাচ্ছে।